ভিডিও এবং লাইভ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। জয় নিতাই সকলকে। আবারও চলে এসেছি চরিত সুধা নিয়ে। তো আজকে আমরা চরিত সুধায় পড়ব সূর্যগ্রহণ উপলক্ষে মহাসংকীর্তন। শ্রী শ্রী রাধারমণ জয়তী ভজনিতাই ও রাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। এই ঘটনাটি নবদ্বীপ নিবাসী শ্রীযুক্ত কালিদাস বন্দ্যোপাধ্যায় মোক্তার মহাশয় যাহা লিখিয়াছেন তাহাই এই স্থলে উদ্ধৃত করা গেল। আজ সূর্যগ্রহণ, মহা হুলস্থুল ব্যাপার। নানা দিক দেশ হইতে বহু সংখ্যক যাত্রী গ্রহণ উপলক্ষে গঙ্গা স্নান এবং ধাম দর্শন মানসে নবদ্বীপে আসিয়াছে। কেহ কাছে কালি মাখাইয়া, কেহ কেহ বা কালো পাথরে জল রাখিয়া এবং কেহ কেহ বা দূরবীক্ষণ যন্ত্রাদির সাহায্যে সূর্যদেবকে দর্শন করিতেছে এবং সকলেই উৎকণ্ঠিত চিত্তে গ্রহণকালের প্রতীক্ষা করিতেছে। বালক, বৃদ্ধ, যুবা, স্ত্রী, পুরুষ সকলেই মহাব্যস্ত। কেহ পুরশ্চরণ মানসে গঙ্গা তীরে বসিয়াছেন, কেহ কেহ বা গ্রহণকালে দান করিবার উদ্দেশ্যে নানাবিধ দ্রব্য লইয়া গঙ্গা তীরে যাইতেছেন, কেহ বা হোম করিবার মানসে তদুপযোগী বস্তু সংগ্রহ করিতেছেন। যাজক ব্রাহ্মণগণ নানা স্থানে ঘুরিয়া ঘুরিয়া যজমান সংগ্রহ করিতেছেন। কীর্তনিয়াগণ গ্রহণকালের প্রতীক্ষায় খোল করতাল লইয়া গঙ্গা তীরে বসিয়া আছেন। ভিখারিগণ ঘাটের দুই পার্শ্বে কাপড় বিছাইয়া বসিয়া আছে। দোকানিগণ দানের উপযোগী নানাবিধ বস্তু লইয়া দোকান সাজাইতেছে। যে নিতান্ত অভাবগ্রস্ত সেও আজ ব্রাহ্মণ বা মা গঙ্গাকে কিছু না কিছু দেবার জন্য প্রস্তুত হইতেছে। এই সময় আমি বেড়াইতে বেড়াইতে আমপুলিয়া পাড়ায় অবধূত জ্ঞানানন্দ স্বামীজি মহারাজের আশ্রমে যাইয়া দেখি যে অনেকগুলি লোক স্বামীজিকে গঙ্গা তীরে লইয়া যাইবার জন্য বিশেষ চেষ্টা করিতেছে, কিন্তু স্বামীজি বলিতেছেন, তোমরা যাও, আমি আশ্রমে থাকি। মহাপুরুষের হৃদয়ে গূঢ় অভিপ্রায় কে বুঝিবে? হঠাৎ আমাকে দেখিবা মাত্র অনেকেই বলিয়া উঠিলেন, দাদা, গ্রহণ উপলক্ষে স্বামীজিকেই গঙ্গা তীরে লইয়া যাইতে পারিলে বড়ই আনন্দ হইত, কিন্তু স্বামীজি কিছুতেই সম্মত হইতেছেন না। আমাদের বিশ্বাস আপনি একটু চেষ্টা করিলেই হইতে পারে। আমিও তাহাদের কথা শুনিয়া অতিশয় উৎসাহ সহকারে স্বামীজিকে বলিলাম, দেখুন, আপনি একটু গঙ্গা তীরে বেড়াইতে গেলে যদি অনেক লোকই সুখ পায়, তবে আপনার আপত্তি কি?
চলুন, যাইতে হইবে। বলিয়া হাত ধরিবা মাত্র তিনি ঠিক বালকের ন্যায় উঠিয়া আমাদের সঙ্গে সঙ্গে চলিলেন। উপস্থিত ভক্তবৃন্দ সকলেই পরমানন্দে হরিধ্বনি করিয়া গঙ্গা তীরাভিমুখে রওনা হইলেন। যাইতে যাইতে ক্রমে আমরা সকলে স্টিমার ঘাটে গিয়া উপস্থিত হইলাম। তখনকার স্টিমার স্টেশন মাস্টার কালীপ্রসন্নবাবু স্বামীজির শিষ্য ছিলেন। তিনি স্বামীজিকে দেখিবা মাত্র বিশেষ আগ্রহ সহকারে স্টেশন ঘরের মধ্যে লইয়া গিয়া একখানি চেয়ার বসাইলেন। আমিও তাহার পার্শ্বে একটি চেয়ারে বসিয়া হরি বলো হরি বলো হরি বলো ভাই রে, হরিনাম বিনা জীবের আর গতি নাই রে, এই পদটি হাতে তালি দিয়া আস্তে আস্তে গাইতেছিলাম। অপরাপর সঙ্গীগণ ঘরের বাহিরে বসিয়াছিলেন। এই সময় হঠাৎ একজন ভক্ত বলিয়া উঠিলেন, গ্রহণ লাগিয়াছে। শুনিবে মাত্র স্বামীজি ও আমি উভয়ই বাহিরে আসিলাম। যে পথটি আমি গাহিতেছিলাম অন্য কয়েকজন ভক্তও আমার সঙ্গে সেই পথটি গাহিতেছিলেন। আমি গঙ্গা তীরে একটি নিম গাছে ঠেস দিয়া দাঁড়াইয়াছিলাম। হঠাৎ দেখিতে পাইলাম রাজেন দাদা, ইহার গুরুদেব ইহাকে যাদব দাস, সর্বসাধারণে দাস এবং উপর পাড়ার সকলেই রাজেনবাবু বলিয়া ডাকিতেন। একাকী গঙ্গাতীরস্থ রাস্তা দিয়া ধীরে ধীরে আমাদের দিকে আসিতেছেন। ক্রমে নিকটে আসিলে আমি তাহাকে জিজ্ঞাসা করিলাম, কিরকম আজ যে কীর্তন ছাড়া একাকী? রাজেন দাদা, হ্যাঁ ভাই, কেন যে আজ আর কিছু ভালো লাগিতেছে না, তাই একাকীই বেড়াইতেছি। তবে এখানে কীর্তন হোক না কেন, স্বামীজিও রহিয়াছেন। রাজেন দাদা নিতাই চাঁদ কিভাবে নাচাইবেন তিনিই জানেন বলিয়া পূর্ববৎ বরাবর শ্মশান ঘাটের দিকে চলিয়া গেলেন। ক্ষণকাল পরে আবার আমাদের কাছে ফিরিয়া আসিলেন। তখনও আমাদের পূর্বোক্ত নামই চলিতেছিল। তিনি আসিয়া ওই নামে ধরিলেন। তিনি অগ্রে অগ্রে গাহিতে লাগিলেন এবং অপর সকলে তাহার দোয়ারকি করিতে লাগিল। বলিতে কি শুষ্ক তৃণরাশির মধ্যবর্তী অগ্নিস্ফুলিঙ্গের ন্যায় নাম ক্রমেই বিস্তার করিতে লাগিল। এই সময় উত্তর দিক হইতে 10-12 জন লোক খোল করতাল যোগে নিতাই বলো গৌর বলো হরি বলো ভাই রে, নিতাই চৈতন্য বিনে আর গতি নাই রে, এই নাম করিতে করিতে যেমন ইহাদের নিকটবর্তী হইল, অমনি ঠিক চুম্বকাকৃষ্ট লৌহের ন্যায় ওই কীর্তনের মধ্যে প্রবিষ্ট হইল। এক অপূর্ব খেলা আরম্ভ হইল। ক্রমে চারিদিক হইতে যতই নাম সংকীর্তনের দল আসিতে লাগিল, সকলেই ওই কীর্তন মণ্ডলীর মধ্যে প্রবেশ করিতে লাগিল। আমি কিন্তু পূর্বোক্ত নিমগাছটি ঠেস দিয়া সেই অপূর্ব রহস্য দেখিতেছিলাম। স্বামীজি ও রাজেন দাদা উভয়ই যেন মহাসংকীর্তনের কেন্দ্রস্থলে প্রেম ভরে নৃত্য করিতেছিলেন। লোকে লোকারণ্য, কত খোল করতাল যে তথায় উপস্থিত হইয়াছিল তাহার সংখ্যা করা আমার পক্ষে দুঃসাধ্য। যুগপৎ সহস্র কণ্ঠে হরিধ্বনিতে পৃথিবী যেন কম্পিতা হইতে লাগিল।
রমণীগণের উলুধ্বনি ও ভক্তগণের মন প্রাণ মাতানো জয়ধ্বনি ও খোলকর্তালের ধ্বনিতে দশ দিক মুখরিত হইতে লাগিল। সকলেই প্রেমানন্দে বিভোর, সকলেই আত্মবিস্মৃত, সকলেই মহাপুরুষদ্বয়কে ঘেরিয়া উদ্দণ্ড নৃত্য করিতেছে। সকলেরই অঙ্গ ধূলি ধূসরিত, দূর হইতে কাহাকেও লক্ষ্য করা সুকঠিন। আমি কিন্তু পূর্ববৎ চিত্রপুত্তলিকার ন্যায় এক দৃষ্টে সেই মহাসংকীর্তনের মণ্ডলীর মধ্যে প্রতি চাহিয়াছিলাম। আশ্চর্যের বিষয় এই যে শত সহস্র লোকের মস্তক ভেদ করিয়া রাজেন দাদার মস্তক প্রায় বিতস্তি প্রমাণ ঊর্ধ্বে শোভা পাইতেছিল। সূর্যদেব যতই অধিক পরিমাণে গ্রহগ্রস্ত হইতেছেন, রাজেন দাদার দেহ হইতে ততই তেজপুঞ্জ বাহির হইতেছে। ক্ষণে ক্ষণে তাহার মুখখানি এইরূপ রক্তিমাকার ধারণ করিতেছে যে দূর হইতে তাহাকে লক্ষ্য করা সুকঠিন হইতেছে। 5, 7 জন, 7, 10 জন একসঙ্গে ভাব ভরে অচৈতন্য হইয়া পড়িতেছে। অন্যান্য সকলে তাহাদিগকে ধরিয়া এক পার্শ্বে রাখিয়া দিতেছে। আগন্তুক বালকগণ তাহাদিগকে শুশ্রূষা করিতেছে। অপরদিকে বহু মূল্য বসন ভূষণে বিভূষিতা কৃষ্ণনগর নিবাসিনী পরমা সুন্দরী বালবিলাসিনীগণ ভাব বিগলিত নেত্রে অশ্রু বিসর্জন করিতে করিতে নিজ নিজ বস্ত্রাঞ্চল দ্বারা ভাব ভরে অচৈতন্য ব্যক্তিদিগের নয়ন জল মুছাইয়া বাতাস করিতেছে। কেহ কেহ বা বহুমূল্য উত্তরীয় বসনে ভাবাবিষ্ট ব্যক্তিদিগের ধূলিধূসরিত অঙ্গ মার্জন করিয়া বাতাস দিতেছে। আবার কেহ কেহ বা তাহাদের চরণ ধরিয়া ব্যাকুলভাবে রোদন করিতেছে। কি পবিত্র ভাব! আত্মপর, উচ্চ নীচ, ব্রাহ্মণ চণ্ডাল, স্ত্রী পুরুষ ভেদাভেদ নাই। সকলেই সুপবিত্র নাম সাগরে ডুবিয়া পবিত্র হইয়া গিয়াছে। সকলেরই হৃদয় অপ্রাকৃত ভাব ভরে এইরূপ কোমল হৃদয়া করুণাময়ী বৃষভানু নন্দিনী কায়বুহ রূপে প্রতি দেহে অবস্থান করিতেছেন। আমরা অনেক সময় নবদ্বীপে অনেকবার সূর্যগ্রহণ দেখিয়াছি, অনেক মহাত্মার কীর্তনও শুনিয়াছি, কিন্তু রাজেন দাদার ন্যায় এইরূপ তন্ময়তা, এত আকর্ষণ, এত আত্মবিস্মৃতি কেহ কখনো করিতে পারিয়াছেন বা পারিবেন বলিয়া মনে হয় না। এমনকি আমি আমার জীবনে নাম সংকীর্তনে একসঙ্গে এত লোক এবং এত খোল করতালের একত্র মিলন কখনোই দেখি নাই। আরেকটি আশ্চর্যের বিষয় এই যে গ্রহণের অবস্থিতিকাল 4 ঘণ্টা। এতকাল ব্যাপিয়া একভাবে নাম কীর্তন চলিতেছে, কিন্তু কাহারও ক্লান্তিবোধ নাই। সচরাচর কিছুক্ষণ কীর্তনের পর উদ্যম হ্রাস হইয়া আসে, কিন্তু এই যেন ক্রমেই উদ্যম বাড়িতে লাগিল। আমার কথা ভাবিয়াই আমি বিস্মিত, কারণ একভাবে 4 ঘণ্টাকাল স্থির চিত্তে দাঁড়াইয়া থাকা আমার পক্ষে সম্পূর্ণ অসম্ভব। সূর্যদেব পূর্ণগ্রস্ত হইলেন বটে, কিন্তু নামরূপ সূর্যের আলোকে 10 দিক উদ্ভাসিত হইল। সূর্যদেব পূর্ণরূপে গ্রহগ্রস্ত হওয়ায় গগনে শ্রীহীন সূর্যদেব পূর্ণগ্রস্ত হইলেন বটে, কিন্তু নামরূপ সূর্যের আলোকে দশদিক উদ্ভাসিত হইল। সূর্যদেব পূর্ণরূপে গ্রহগ্রস্ত হওয়ায় গগনে শ্রীহীন তারকামণ্ডলী দর্শনে আমার মনে হইতে লাগিল যেন উহারা রাজেন্দ্র মুখচন্দ্র বিগলিত নাম সুধাপানে পরিতৃপ্ত শত সহস্র ভক্তরূপ নক্ষত্রমণ্ডলীর উজ্জ্বলতা দর্শনে নিজ নিজ ভাগ্যকে ধিক্কার দিতেছে। নির্দিষ্ট কালাবসানে সূর্যদেব ক্রমে ক্রমে যেমন পূর্বাবস্থা প্রাপ্ত হইলেন, অমনি স্বামীজি মহারাজ ও রাজেন দাদা উভয়ে প্রেম বিহ্বলভাবে বাৎসল্যময়ী মা জাহ্নবী দেবীর কোলে ঝাঁপ দিয়া পড়িলেন। সঙ্গে সঙ্গে অপরাপর সকলেই ইহাদের অনুকরণ করিল। মা ও যেন এতক্ষণ সতৃষ্ণ নয়নে স্থিরভাবে সন্তানগণের অপরূপ প্রেম নৃত্য দেখিতেছিলেন। হঠাৎ পরিশ্রান্ত সন্তানগণকে বক্ষে ধারণ করিয়া প্রেমানন্দ ভরে উত্তাল তরঙ্গময়ী হইলেন। প্রেম উন্মত্ত সন্তানগণ মায়ের কোলে গিয়াও স্থির হইতে পারিলেন না। জলে আবার এক প্রকার নূতন ভাবের নৃত্য ও কীর্তন আরম্ভ হইল। একজনকে এর মধ্যে রাখিয়া 10-12 জন মণ্ডলী বন্ধনে হাত ধরাধরি করিয়া নৃত্য ও কীর্তন করিতে লাগিলেন। এইরূপ ভাবে শত শত দলে নৃত্য ও কীর্তন হইতে লাগিল। কিছুকাল পরে হঠাৎ সকলেরই যেন চমক ভাঙিল। দোকানির দোকানের কথা, গৃহস্থের বাড়িঘর ও স্ত্রী পুত্রাদির কথা, যাত্রীগণের টাকা কড়ি ও জামা কাপড় প্রভৃতির কথা যেমন মনে পড়িয়া গেল, অমনি স্ব স্ব ব্যস্তে তীরে উঠিয়া স্ব স্ব স্থানে তাহারা প্রস্থান করিতে লাগিল। স্বামীজি ও আমরা ভিজা কাপড়েই বাড়িতে আসিলাম। আমার জীবনে এইরূপ আনন্দ আমি আর কখনো উপভোগ করি নাই, করিব বলিয়া আশাও খুব কম। এর পরেরটা হলো রামদাসের সহিত মিলন। একদিন অপরাহ্নে বাবাজি মহাশয় গোবিন্দ দাস মহান্তের নবদ্বীপে পাল গোবিন্দ বলিয়া বিখ্যাত আখড়ায় বসিয়া আছেন। সঙ্গে নবদ্বীপ দাদা এবং আর দুই একটি সঙ্গী রহিয়াছেন। মহান্তের সহিত নানারূপ কৃষ্ণ কথা প্রসঙ্গ হইতেছে। এই সময় হঠাৎ 14-15 বৎসর বয়স্ক একটি উজ্জ্বল শ্যামবর্ণ বালক আসিয়া তথায় উপস্থিত হইল। দূর হইতে বালকটিকে দেখিবা মাত্র সকলেই যেন উহার প্রতি আকৃষ্ট হইতে লাগিলেন। হঠাৎ নবদ্বীপ দাদা উঠিয়া বালকটিকে আলিঙ্গন পূর্বক বাবাজি মহাশয়ের নিকট লইয়া আসিলেন। বাবাজি মহাশয় উহার পরিচয় জিজ্ঞাসা করায় নবদ্বীপ দাদা বলিলেন, বালকটি অল্পদিন হইল শ্রীধামে আসিয়াছে। ইহার নাম রামদাস, ফরিদপুর নিবাসী মহাত্মা জগৎবন্ধু ভট্টাচার্যের অনুগত। সম্প্রতি ইহারা হরিসভায় আছে। এই বালকটি বড়ই অনুরাগী। নিতাইচাঁদ নাম সংকীর্তন বিষয়ে ইহাকে বড়ই কৃপা করিয়াছেন। ইহার মধুময় কণ্ঠে প্রেম মাখানো নাম কীর্তন শুনিয়া পাষাণ হৃদয়ও বিগলিত হইয়া যায়। ঘোর পাষণ্ডের প্রাণও যেন ক্ষণকালের জন্য হা নিতাই গৌরাঙ্গ বলিয়া কাঁদিয়া ব্যাকুল হয়। শুনিয়া বাবাজি মহাশয় রামকে আলিঙ্গনপূর্বক কাছে বসাইলেন। বালক রামদাস অপ্রাকৃত সুশীতল বক্ষ সংস্পর্শে অতীব বিস্মিত হইয়া নিজ হৃদয়ের মধ্যে নানারূপ সমালোচনা করিতে লাগিল এবং পুনঃ পুনঃ বাবাজি মহাশয়ের আপাদমস্তক নিরীক্ষণ করিতে লাগিল। এইরূপ ভাবে কিছুক্ষণ পরে বাবাজি মহাশয় রামের পিঠের উপর বাম হস্ত দিয়া বলিলেন, চল ভাই, যাওয়া যাক। বলিয়া মহান্তকে দণ্ডবৎ প্রণামপূর্বক সকলেই প্রস্থান করিলেন। ক্রমে চৌমাথা রাস্তার উপর আসিয়া বলিলেন, ভাই রাম, একটা নাম ধরো তো। বলিতেই রাম নাম ধরিল। হরি বল রে ভাই, গদাধর গঙ্গা গৌরাঙ্গ, গদাধর গৌরাঙ্গ বসু জাহ্নবাণী তাই, বসু জাহ্নবাণী তাই সীতা অদ্বৈত গোসাই ইত্যাদি। একে বলে মধুময় কণ্ঠস্বর, তাহাতে আবার অনুরাগ মাখা। কাজে নামটি এতই মধুর লাগিতে লাগিল যে যেই শুনিতেছে সেই যেন সেই সময়ের জন্য প্রাকৃত রাজ্যের কথা ভুলিয়া প্রেমানন্দ সাগরে ডুবিয়া যাইতেছে। রামদাস প্রেমানন্দে বিভোর হইয়া অগ্রে অগ্রে গাহিতেছে। বাবাজি মহাশয় এবং অন্যান্য সঙ্গীগণ তাহার দোয়ার কি করিতেছেন। এক এক সময় রামের এক একটি ভাব মাখানো আকস্ফূর্তি হইতেছে। শুনিয়া বাবাজি মহাশয় কম্পিত কলেবরে হা নিতাই বলিয়া উচ্চস্বরে হুঙ্কার করত। সকলের হৃদয় প্রেমানন্দে পরিপ্লুত করিতেছেন। ক্রমে সংকীর্তনানন্দে কি বিভোর হইয়া নৃত্য করিতে করিতে সকলে হরিসভায় গিয়া উপস্থিত হইলেন। একে নামের প্রবল স্রোতে সকলের হৃদয়ক্ষেত্র বিধৌত এবং স্বচ্ছ ভাব ধারণ করিয়াছে। তাহাতে আবার নবনটবর হেমকিরণিয়া গৌর সুন্দরের মূর্তিখানি প্রতিবিম্বিত হওয়ায় সকলেই আত্মহারা, কাহারই বাহ্য স্মৃতি নাই, সকলেই প্রেমানন্দে বিভোর। ক্রমে খোলকর্তাল সহ অনেকে আসিয়া কীর্তনে যোগ দিতে লাগিল। এই রূপে বহুক্ষণ কীর্তনের পর কীর্তন সমাপ্তি হইল। বাবাজি মহাশয় মহাপ্রভুকে দণ্ডবত প্রণামপূর্বক রওনা হইলেন। প্রেমের মূর্তি সরল হৃদয় বালক রামদাস বাবাজি মহাশয়কে দণ্ডবত প্রণাম করিবা মাত্র ইনি প্রেমার্দ্র হৃদয়ে তাহাকে আলিঙ্গন করিয়া বলিলেন, ভাই, আজ বড়ই সুখী করিলে। নিতাই চাঁদের চরণে প্রার্থনা করি দিন দিন তোমাকে প্রেম ধনে ধনী করুন, তোমার দ্বারা জগতের লোক সুখী হোক। যতদিন নবদ্বীপে থাকিবে ভাই, এক একবার দেখা করিও। বিনয়ের খনি দৈন্যের মূর্তি রামদাস অবনত মস্তকে করজোড়ে বলিল, দাদা, আমি বালক, আপনি কৃপা করুন যেন নিতাই গৌরীর চরণে অচলা ভক্তি থাকে। বলিয়া পুনর্বার দণ্ডবত করিল। বাবাজি মহাশয় সুমধুর বাক্যে রামকে বিদায় দিয়া সঙ্গীগণ সহ স্বস্থানে প্রস্থান করিলেন। জয় নিতাই। আজকের মতো চরিত সুধা এই পর্যন্তই। ভজ নিতাই গৌরাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। তো সকলকেই বলছি, নাম করবেন, নামকে সঙ্গে রাখবেন। পরের দিনকার আবার চরিত সুধা নিয়ে আসবো, জন্মতিথি ও হরিলীলা। তো সকলকে আবারও বলছি, Nayek comedy shorts স্বাগত। আমার ভিডিও এবং লাইভ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতো সকলকে জয় জয় নিতাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যকেও ভালো রাখার চেষ্টা করবেন। জয় নিতাই।